দেখো এগুলো জানতে পারতাম, অভিজ্ঞতা অনেক দরকার জীবনে। আমি ঢেলে দিলাম, হ্যাঁ কি আছে দেখি।
এগুলো ভালো, এগুলো তোমার
জীবনে অনেক অভিজ্ঞতা দরকার।
তুলে দিলাম।
ট্রেনের কি টেম্পার, এটা হচ্ছে এক্সপ্রেস, বুঝেছো? Through train, through through train যাচ্ছে। দেখো কত সবজি মাথায় নিয়ে সবাই যাচ্ছে। এই দেখো আমরা রেল লাইন পার হয়ে এখন ওদিকে যাবো। দেখো কত সবজি, রেল লাইন পার হয়ে। এই তাপসী তুমি আসছো আমার সঙ্গে, এই যে আমার বান্ধবী এসছে।
চল চল এদিকটাই চলো আগে।
চলো চলো এদিকে চল, রেল লাইন পার হয়ে যাই বাম বাজারে। হুম কফি বাজারটা দেখো, এটাই আরও দেখো, এ দেখো বেগুন, দেখো কত বেগুন দেখেছো। এখন আমি অ্যাসিস্ট্যান্ট, পেছন পেছন ঘুরবো। চলো, উঠে গেছে হাট, আর এর আগের ট্রেনে আসা দরকার ছিল আমাদের।
এদিকে কত পঞ্চাশ চল্লিশ টাকা।
আমাদের বাজার মোটামুটি হয়ে গেছে। এখন কটা ট্রেন? আচ্ছা এখন কটা ট্রেন আছে জানেন গো দাদা? কালনার দিকে এক্ষুনি আছে ট্রেন, চলো যাই।
আদা নিবা না কেন? বন্ধ করো, বন্ধ করো।
আদা আছে। তুমি দাঁড়িয়ে আছো কেন? ব্যাগ নাও, তোলো ব্যাগ, তোলো তোলো।
হ্যাঁ তোমার
দুটো ব্যাগ আছে, হাতে একটা কলা আছে, তোলো ব্যাগ
আরে ব্যাগটা কিনতে পারি আমি?
তোলো।
এই তো
দেখো এক হাতেই কাফি, এই হাতে ব্যথা, ডান হাতে এক হাতেই কাফি, লোক লাগবে না। এখন মোটামুটি হয়ে গেছে। এখন ব্যাগ, এই যে দুটো ব্যাগ, এবার ট্রেন আসবে আর বাড়ি চলে যাবো। আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো তাহলে বাড়ি। এই যে ব্যাগ, ব্যাগপত্র নিয়ে বাড়ি গিয়ে একদম সরাসরি সব দেখাবো কি কি কিনলাম। হ্যাঁ,
সকাল ছটা কুড়ি ট্রেনে চেপে গেছিলাম, গিয়ে তো দেখলাম বাজার সব ভেঙে গেছে। আমার কিন্তু মনের স্বাদ মিটলো না, পুরো বাজারটা আমি দেখতে পাইনি। তবে নেক্সট টাইম একবার চেষ্টা করব। আর এখন নেমে গেছি, এখন যাই বাড়িতে আর কি।
ওই যে আসছে, চলো বেচারা। হ্যাঁ এই যে সবজি সবই হয়ে যাবে, চিন্তা নেই।
দু টাকা করে দিয়ে দেবো ওখানে।
তো এখন কথা হচ্ছে সকালে
আরে গেছে গেছে
কলা টানটানা, কি কলা খায় গো, আমিও খাই অবশ্য, ওর দোষ দিয়ে হবে না।
গেছে। আমি বলেছিলাম আর একটু সকাল সকাল যেতে, গিয়ে দেখছি সব হয়ে গেছে, কিছুই নেই।
এই দেখো বিট, এবার এবার শুধু বিটের জুস খাবো, বিটরুটের জুস।
কোথায় গেছো?
ক্যাবেজ, বাঁধাকপির জুস, অনেক দূর।
কোথায় কোথায় গেছিলে?
ও আর একটা জিনিস এনেছি, এটা পেঁয়াজ।
দাঁড়াও,
না বলো বলো কোথায় গেছিলাম? এই দেখো টানটানা কুমড়ো,
আরে ওই তো পূর্বস্থলীর পরে কি স্টেশন?
ওই সাহেবতলা ফলেয়া ফলেয়া মেয়েতলা ফলেয়া হয়তো।
মেয়েরতলা, মেয়েরতলা, ফলিয়া। এটা হচ্ছে এই দেখো, এই দেখো টমেটোগুলো হচ্ছে দেশি টমেটো, হেভি সুন্দর বলো।
ও
টমেটো আমি নেবো,
আর লাফা, লাফাটাই নিল, লাফাটার দাম বেশি, আর বরবটির হচ্ছে দাম কম, লাফার দাম বেশি।
এই দেখো এই বাঁধাকপি
দেখো এগুলো জানতে পারতাম, অভিজ্ঞতা অনেক দরকার জীবনে। এটা ঢেলে দিলাম, হ্যাঁ কি আছে দেখি।
এগুলো ভালো, এগুলো তোমার
জীবনে অনেক অভিজ্ঞতা দরকার।
দেখবা আসতে
দোকান দেবে না আমি আমরা নেবো,
চলে এসো।
নেবো না কিনবো।
আর আমার কন্ডিশন হচ্ছে,
কিনেও নিতে পারো, অসুবিধা নেই।
এই তো সাকাল কত করে নিয়েছো?
ছাগল কত করে নিচ্ছি গো?
বাহ,
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
তাই তো।
আরেকটা হচ্ছে আমি সকালবেলা আজকে সন্টু কি বলবো, এ দেখো চুল, সেই চুল খুলিনি, যেরকম আছে সেরকম।
হুম
আর এই জল নিয়ে গেছি, অনেক জল খেয়েছি, আর একটু জল খাইনি।
হুম
না, বৌমাকে একটুখানা খালি হালকা রাখলাম।
আরও কি নিয়ে গেছি, আরও কি নিয়েছি, আরও কি নিয়েছি। ও সেই যে আমি শীতের ক্রিম বানিয়েছিলাম না,
কোথায় চলো?
হুম
নারকেল তেল আর অ্যালোভেরা দিয়ে এটা বানিয়েছিলাম। ভাবলাম যে শীত শুধু তো মুখে জল দিয়ে চলে গেছি, মুখ ধুয়ে মাখিনি কিছু মুখে, তো এটা মাখার সময় হয়নি।
আরে গেছি, বলেছি সকাল সকাল চলো, ওখানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় সব কিছু।
চিরুনি নিয়ে গেছিলাম, দাঁড়াও দেখাইয়ে দিই।
যখন গেছি সব বিক্রি হয়ে গেছে, কিছুই নেই, কেউ দিচ্ছেই না।
চিরুনি নিয়ে গেছিলাম, কিন্তু ওই স্টেশনে বসে ওই মাথা ফাথা আঁচড়ানো ওইসব আমার দ্বারা হয় না, তবু নিয়ে গেছিলাম।
ওই তোমার যেতে হয় পাঁচটা ট্রেনটা যেতে হয়,
আমি ওকে বলেছিলাম যে
এইভাবে গেছি, এইভাবে চলে এসেছি।
চারটে পঁচিশে ট্রেনটা আছে, ওইটা গেলে সাড়ে পাঁচটা পৌঁছে যেতে। হুম, তোমরা কিন্তু কোন ট্রেন, ছটা ট্রেনে গেছিলে?
ওকে বলেছিলাম আমি, ও তো যায়নি। হ্যাঁ তারপরে ওকে ছটার সময় ডাকি ওঠে না, তারপরে গেছি ছটা কততে।
উঠি না, উঠি না কেন জানো? এই লোকটা হচ্ছে তার কারণ।
আরে।